নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ব্লগসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলের জন্য অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আমি ঋতু আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো ভিডিওটা। আর আজ আজকে দেখো আমি এই যে এগুলো সব রোদ্রে দিয়েছি। আসলে কি বলতো, এগুলো সব রোদ্রে দেয় ভাদ্র মাসে, তো ভাদ্র রোদ বলে না, তো এখন হচ্ছে আশ্বিন মাস। তো ভাদ্র মাসটা খুব ব্যস্ততায় গিয়েছে, সেই কারণে আমি আশ্বিন মাসে সমস্ত কিছু রোদ্রে দিয়েছি। আর এইদিকে রান্না বসিয়েছি, সব কিছু আগে রোদ্রে দিলাম, তারপরে রান্নাটা শুরু করেছি। আর প্রচণ্ড গরম পড়ছে জানো না, প্রচণ্ড গরম পড়ছে। এত গরমে মানে বাঁচবো কীভাবে সেটা ভাবছি আমি। তো চলো, গরমে সবাই নিজেদের খেয়াল রেখো, একটু সাবধানে থেকো, প্রচণ্ড গরম পড়ছে। আর আমাদের এখানে গরমে একটা গরু, বুঝতে পারছো আমি কি বলছি। সেদিন এই তো কালকেই সবাই বলছিল শুনলাম, তো মাঠে রোদ্রে দিয়ে এসেছিলো, তারপরেই আর ধরো নেই শেষ। তো সেই জন্যই গরমে সবাই খুব ভালো থেকো, মানে খুব ভালো থেকো বলতে নিজেদের খেয়াল রেখো, একটু যত্নে থেকো তোমরা। আর এদিকে দেখো রান্না বান্না আমার চলছে। আর এত গরমের মধ্যে আমি উনানে রান্নাটা বসিয়েই ভুল করেছি জানো। গরমে মানে গরমে তারপর আগুনের তাপ সহ্য করতে পারছি না, তো ওই জন্য ভাবছি আমি গ্যাসে রান্নাটা করলে ভালো করতাম। তো এই যে ডাল হয়ে গেল, মুসুর ডাল করলাম, আর একটু ভাতে আলু দিয়েছিলাম, তো আলুটা সেদ্ধ মেখে নিয়েছি। আর পুঁই শাকটা যে দেখলে, পুঁই শাক রান্না হবে, পুঁই শাক ডাঁটা এসব। তো আমার বর নিয়ে এসছে, কিনে নিয়ে আসেনি, আমাদের ওই পাড়া একটা ভাসুরের জমিতে হয়েছে, সেখান থেকে ও নিয়ে এসছে ওদের কাছ থেকে চেয়ে। তো আমি সত্যি কথা বলতে আমি না পুঁই খেতে একদমই ভালোবাসি না, তো আমি না খেলে কী হবে, যে নিয়ে এসছে সে তো খাবে, তাই না? তো ওই জন্য পুঁইটা করে দেবো। আর আজকে হচ্ছে mutton নিয়ে এসছে, তো mutton টা আমার শাশুড়িমাই কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে দিয়েছে। তো চলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে এই যে পুঁই শাকটা রান্না করে নিই। আর এতে তো কিছুই দেবো না, ওই একটুখানি সর্ষে আর লঙ্কা একসঙ্গে বেটে রাখা আছে, সেটাই দিব। আর এত গরমের মধ্যে আমি শিলপাটায় কিছুই বাটছি না, সব কিছু মিক্সিতেই করছি। আর এই দেখো আমার শাশুড়ি মা না মাংসগুলো বেশ ছোটো ছোটো করে কেটেছে, আসলে এরম করেই কেটে থাকে। আমার শাশুড়ি মা মাংস কেটে দিলে বেশ ছোটো ছোটো করেই কাটবে, বলবে ভেতরে তেল মশলাটা বেশি যায়, কিন্তু আমি না ছোটো করি না, একটু বড় বড়ই রেখে দিই। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাংসর মশলাটাও কষানো হয়ে গেছে। আর এই যে মাংসটা এখন দিয়ে দিচ্ছি। আর আমার হাতে তো এখন অনেকগুলো কাজ আছে, উঠোনটা ঝাড়ু দিতে হবে, বারান্দা ঝাড়ু দিতে হবে, তারপর তোমার কলপাড়ে কিছু বাসন পড়লো সেগুলো, আর যেগুলো মেলে রেখেছি সেগুলো, তো সেই সমস্ত কাজগুলো এখন আমি করব। আর তার আগে এই যে হ্যাঁ মাংসটা বসিয়ে দিই, এটা হতে থাক। আর mutton হতে তো অনেকটা সময় লাগে, তাই না? তো এই যে, আর আমি সবসময় একটু জল বেশিই দিই। আর উনানে mutton তো আমি সবসময় উনানেই করে থাকি, যাতে করে উনানে রান্নাটা ভালো লাগে mutton. আর গ্যাসে হলে অতক্ষণ রান্না করব mutton, কতটা গ্যাস পুড়বে ওরে বাবা, সেই কারণে আর উনানে বসিয়েছি আর কি। তো দেখো কীরম ঝটপট ঝটপট করে কাজগুলো করছি। আসলে স্পিড দিয়েছি ভিডিওতে, সেই কারণে এমন লাগছে, কিন্তু এমন করে তো আর মানে কাজ হয় না, তাই না? কিন্তু একটু ঝটপট করেই করার চেষ্টা করেছি। আর আমার ছেলে কি করছে দেখো, তো বাচ্চা মানুষ, ও ভাবছে, ও বলছে আমাকে দাও আমাকে দাও আমি করে দিই, কিন্তু ও কি আর পারবে, আর পড়ে যাবে হয়তো, ওই কারণে আমি দিচ্ছি না। তো আমাকে একটু হেল্প করছে আর কি। তো এখন পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো কিন্তু কোনো রকম লাইক কমেন্ট কিচ্ছু করোনি, তোমরা হয়তো ভুলেই গেছো আমার ভিডিও দেখার সময় যে দিদিভাইয়ের ভিডিওতে একটা লাইক করতে হবে কি একটা কমেন্ট করতে হবে, তো প্লিজ তোমরা লাইক কমেন্ট করে দিও। ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও। ভিডিওটা যদি পুরোটা ভালো না লাগে তবু কোনো অংশ তো ভালো লেগেছে বা কোনো অংশ খারাপ লেগেছে, সেটাই অবশ্য তোমরা একটু কমেন্টে জানিও যে দিদিভাই তুমি এই কাজটা ভুল করলে বা তোমার এই ভিডিওটার এটার মধ্যে ভালো লাগলো না, বা এরম করলে ভালো হতো বা ওরম করলে ভালো হতো, মানে যেটা তোমাদের ভালো লাগে ইচ্ছে হবে সে তেমনভাবেই কমেন্ট করো, কিন্তু প্লিজ একটা কমেন্ট করে যেও তোমরা। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলছি, তার মধ্যে আমার কাজগুলো কেমন ঝটপট করে হয়ে যাচ্ছে, তাই না? তো এই যে কম্বল মানে বিছানা কম্বল যেগুলো ছিল সব তুলে নিলাম। তারপরে দেখো এই যে তোষকটা এখানে রোদ্রে দিয়েছি, তো আমার বর আসার পরে তোষকটা একটু ভালো করে বাড়িয়ে পিটিয়ে দিয়েছিল আর কি। তারপরে কলপাড়ে যে বাসনগুলো পড়েছিল সেগুলোও সব ধুয়ে নিচ্ছি। আর তাছাড়া কী বলতো, mutton টা তো অনেকটা সময় বসিয়ে রাখতে হবে, আর mutton যতক্ষণ হবে আমি যে ওখানে বসে থাকবো তেমনটা তো কখনোই সম্ভব না, আর এই কাজগুলো তো আমাকে করতেই হবে। তাই আমি রান্না বসিয়ে একটুখানি যদি সময় পাই তার মধ্যে বাকি কাজগুলো করার চেষ্টা করি। আর গরমের মধ্যে যত তাড়াতাড়ি কাজ শেষ করব তত তাড়াতাড়ি একটুখানি ফ্যানের তলায় গিয়ে বসতে পারবো। কি গরমটাই না লাগছে বলো। আমি কি ভাবছি বলো তো, একটা ফ্যান যদি মাথায় বেঁধে নেওয়া যেত তাহলে হয়তো ভালো হতো, তাই না? না গো মজা করলাম, সত্যি প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড গরম। তো চলো এই যে আমি কাজগুলো করে আস্তে আস্তে দেখো mutton টা এরকম অবস্থা আছে, তো এখন একটু ভালো করে কষিয়ে নিই। আর ভিডিওটা তোমরা ভালো করে দেখাতেই পারছি না, কারণ কি বলো তো আমি না হাতে করে ধরে ভিডিওটা করছি।
তো গরমের মধ্যে বারবার ওই স্ট্যান্ডের ফোনটা লাগাবো, উঠবো বসবো এরম আর হচ্ছে না, যে জন্য হাতে করে ধরেই ভিডিওটা করছি আমি, তোমরা দেখতে থাকো। আর আমার বকর বকর তোমরা শুনছো, তার মধ্যে দেখো রান্না কমপ্লিট। তো মাটনটা যা হয়েছিল না দারুণ হয়েছিল। আর এত ক্লান্ত হয়েছি কাজ করে, আর এত সুন্দর মাটন রান্না করেছি, খেয়ে শরীরের সমস্ত ক্লান্তি চলে গেছে। আমার বর তো বলছে বাহ, এরকম মাটন যদি প্রতিদিন পাই ভালোই হয়, তাই না?